আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাইরা, আমি এখন আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। আমাদের শ্রদ্ধেয় সম্মানিত আলেম, উনি একজন আলেমের ব্যাপারে বলছেন। তিনি বলেছেন যে ওই আলেম বলেছেন যে পিরের কাছে মুরিদ হওয়া ফরজ। সে আলেমের নাম হচ্ছে মুফতি মোহাম্মদ জসিমউদ্দিন রাহমানি। তিনি বলেছেন পিরের কাছে মুরিদ হওয়া ফরজ। তার একটা বই আছে তাওহীদের মূল শিক্ষা। আলেম সাহেব ঠিকই বলেছেন, কিন্তু এখানে একটা বিষয় আছে যে উনি কিভাবে বলেছেন কথাটা, উনি কি ওনার নিজের কথা বলেছেন নাকি অন্য কেউ বলেছেন এই কথাটা, সেই কথাটা উনি প্রশ্ন আকারে লিখে দিয়েছেন এবং তার উত্তরও সে জায়গায় দিয়েছেন। এটা হয়তো তার বইটা ভালোভাবে পড়া উচিত ছিল। তো আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো আমাদের সম্মানিত মহোদয় আলেমের কথা, ভিডিওটা দেখাবো, প্লাস জসিমউদ্দিন রহমানির সেই কথার সেই লেকচারটাও আমি আপনাদেরকে শোনাবো। আশা করি আপনারা ধৈর্য সহকারে শুনবেন। আপনারা শুনতে থাকুন। আপনারা ভিডিওটা চালু করে দিচ্ছি, আমি প্লে করে দিচ্ছি স্ক্রিনে, আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে আসলে কে কিভাবে বলছেন, জসিমউদ্দিন রাহমানি ভুল বলেছেন কিনা বা এই কথাটা ওনার কিনা। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিবেন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
মুফতি জসিমউদ্দিন রাহমানি তিনি একটা কিতাব লিখেছেন, কিতাব কিতাব পিরের কাছে মুরিদ হওয়া ফরজ। দুটি জিনিস বুঝাবো আমি, কোন মাযহাবকে ছোট করেও নয়, কোন জাতিকে ছোট করেও নয়। রেখে দেন, রেখে দেন, বলছি, রাখেন রাখেন। কোন মাযহাবকেও ছোট করে নয়, কাউকে ছোট করে নয়। এখন আমরা আপনারা যারা সামনে আছি একটু আমার দিকে তাকান। আল্লাহ নবী বললেন, মানুষ যদি আসমান পরিমাণ গুনাহ করে বা দুনিয়া পরিমাণ গুনাহ করে, এরপরে যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ তাকে কি করবেন? সবাই বলুন, মাফ করবেন। এতগুলো লোক ভাই, আজকে জালসাতে ডেলিগেট নাই মনে হয়, ওই লিগে গলার আওয়াজটাও কম। নাজি ভাই, ক্ষমা করবেন, কিন্তু আপনাকে প্রমাণ দিব। এখন যে কথাটা বলছি সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাংলাদেশের একজন মাওলানা, তিনি জেল থেকে ছাড়া পেয়েছে, তিনি জেল থেকে ছাড়া ছাড়া পেয়েছে। এখন আজকের নিউজ ভারতের টেলিভিশন আপনি দেখেন, নিউজ এইটিন বাংলা, নাম বললাম, ওনার ব্যাপারে একটা মানে খবর প্রচার করছে, আমি উঠার আগে দেখলাম। তো তার নামটা কি মৌলানার, ভালো করে বুঝেন, তিনার নাম হলো মুফতি জসিমউদ্দিন রাহমানি। তিনি একটা কিতাব লিখেছেন, কিতাব কিতাব কিতাবটার নাম কি জানেন? ওটাও বলে দিচ্ছি, লিখে নেন। কিতাবের নাম হলো তাওহীদের মূল শিক্ষা। বইটা ভালো, নামটা ভালো না? এতটি লোক, নামটা ভালো না? ভালো। তো ওই বইয়ে তিনি একটা বিষয় লিখেছেন। আজকে জামিরুল আপনাদের বক্তা, আমাদের বক্তা, বই বিক্রি করলো বদরুদ্দোজা সাহেবের। তো উনি বই লিখেছেন তাওহীদের মূল শিক্ষা। ওই বইয়ের ভিতরে হেডলাইন দিয়ে একটা বিষয় বেঁধেছে, বিষয়টার নাম পিরের কাছে মুরিদ হওয়া ফরজ। ভালো করে বুঝবেন, কথা নড়চড় না হয়। আচ্ছা, আপনারা শিক্ষিত জ্ঞানী গুণী সাধারণ যারা, তারাও জানেন কোনো কিছুকে ফরজ বলতে গেলে তার পেছনে কোরআন এবং হাদিসের দলিল লাগবে। কি লাগবে? দলিল লাগবে ফরজ করতে গেলে। তো তিনি বলছেন পীরের কাছে মুরিদ হওয়া ফরজ। আসলে জসিমউদ্দিন ইনার পক্ষে নয়, এটা উনি বিরোধিতা করেছেন। মূল যে বক্তব্যটা রেখেছেন পীরের কাছে মুরিদ হওয়া ফরজ, তিনি হলেন চরমোনাইয়ের পীর। আপনারা হয়তো চিনবেন না, আমি খালি বুঝাবার জন্য বলছি। তো বলছে কেন ফরজ? দলিল দিতে হবে। আপনারা বলেন দিতে হবে না? দলিল ওর কাছেও আছে, দলিল আছে, কিন্তু কোরআন হাদিসের জোরে লয়, চোপার জোরে। কিসের জোরে বললাম? চোপার জোরে। দলিল দেখবেন, বলছে দলিল কি? বলছে মানুষ যদি অঢেল গুনাহ করে, গুনাহ করার পর আল্লাহর কাছে তওবা করে। উনি বলছেন কে? ওই যে বলছে পীরের কাছে মুরিদ হওয়া ফরজ, ওর কথাটা বলছি। বলছে মানুষ যদি অনেক গুনাহ করে, গুনাহ করার পর আল্লাহর কাছে যদি মাফ চাই, আল্লাহ তাকে ক্ষমা করবে না। বলুন নাউজুবিল্লাহ, বলুন ক্ষমা হবে না। তাহলে বলছি তাহলে ক্ষমা হবে কি করে? এই তখন তিনি বলছেন যে পীরের কাছে মুরিদ হওয়া ফরজ। কি করতে হবে তাহলে ক্ষমা নিতে গেলে? উনি তখন লিখছে যে এই গুনাহগার মানুষটা একটা যোগ্য পীরের কাছে মুরিদ হবেন, এবং মুরিদ গুনাহগার পীর বাবাকে যে কেঁদে কেঁদে বলবেন, বাবা আমার জীবনে অনেক গুনাহ হয়ে গেছে, আপনি একটু আল্লাহকে বলে দেন। পীর তখন মুরিদের জন্য আল্লাহকে কাঁদিয়ে কাঁদিয়ে বলিবেন, তাহলে আল্লাহ ক্ষমা করবেন, না হলে আল্লাহ ক্ষমা করবেন না। সবাই বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআনে কি বলেন? আল্লাহ কোরআনে বলেন তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা।
জান্নাতের সুসংবাদ পাবে কারা? আল্লাহ কয়েকটি গুণের কথা বলেছেন, তার মধ্যে প্রথম নাম্বার আল্লাহ বলেন আত্তাইবুন, যারা তওবা করনেওয়ালা হবে, আমি আল্লাহর কাছে ইস্তেগফার করবে, ক্ষমা চাইবে, আমি আল্লাহ ক্ষমা করব এবং আমি আল্লাহ তাকে জান্নাতে দিব রে বান্দা, ওর কোনো চিন্তা থাকবে না, থাকবে না, থাকবে না। আল্লাহ কত খুশি হয়, অবাক হয়ে যাবেন। গরুর রাখাল দেখেছেন? গরুর রাখাল এখন তো মানুষেরা গরু পুষতে চায় না। আগেকার জামানায় আমার বাবারা দেখেছি, আমার আব্বাকে দেখেছি বাড়িতে গরু পুষতেন, আমরাও গরু টরু দেখতাম বাড়িতে, এখন নাই। তো আমি যেটা বলছি হাদিসের কথা, এটা উটের রাখাল, উটের রাখাল, উট মরুভূমির প্রাণী, রাজস্থানে আছে। তো তিনি জঙ্গলে চড়ে বেড়াচ্ছেন, একটা রাখাল উট চড়াচ্ছেন, এক পাল উট, ভালো করে বুঝেন, সাত দিন আট দিন বাড়িতে আসতে পাবে না। রাখাল ওর খাবার যা ছিল শুকনো খাবার সাত দিনের জন্য বেরিয়ে গেছে, ভালো করে বুঝেন। আর উটের উপরে রাখালের খাবার রেখে দিয়েছে, উট চড়ছে, রাখাল কোনো একটা গাছের তলে বসেছে। রাখাল মানুষ তো হঠাৎ করে বসে থাকতে থাকতে ঘুমিয়ে গেছে। যে যেই ঘুমিয়ে গেছে, ঘুম থেকে খানিকক্ষণ পর চোখ খুলে দেখছে সুবহানাল্লাহ, ওর সামনে আর উট খুঁজে পাওয়া যায় না। উট চড়তে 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 কোথা চলে গেছে। লোকটা খুঁজতে খুঁজতে পেরেশান, আরে উট তো গেল গেল, তার সঙ্গে খাবার ছিল, মানে আমও গেল ছালাও, বুঝতে পারলেন না? লোকটা আবার উট যা খুঁজবে খুঁজবে, মরুভূমিতে ভাই পানিও পাওয়া যাবে না। খাবার খুঁজতে খুঁজতে বেচারা জান কয়লা হয়ে গেছে, ভালো করে বুঝেন। অনেকক্ষণ খোঁজার পর যখন পেল না, গাছের তলে চিন্তা করছে বসে বসে, হারে গেলি তো গেলি কোথা রে। চিন্তা করতে করতে ফের খানিক ঢুলতে লেগে গেছে, এরকম করে ঘুমতে লেগেছে। ঢুলতে ঢুলতে হঠাৎ করে চোখ খুলে দেখছে যে সুবহানাল্লাহ, ওর সামনে উটও হাজির এবং তার খাবারও হাজির। আচ্ছা আপনারা বলুন, লোকটা খুশি হবে না বেজার হবে? এতটি লোক খুশি হবে না গো? খুশি হবে মানে খুশি হয়ে রাখাল বলছে, আনা রব্বি আন্তা আব্দুকা, আল্লাহ তুই আমার গোলাম, আমি তোর আল্লাহ। কথা
মাওয়াজে সাকিয়া, পৃষ্ঠা নাম্বার পঞ্চান্ন। প্রথমে লেখা আছে পীরের কাছে মুরিদ হওয়া ফরজ। এরপরে ওই বইয়ের নিচের দিকে লেখা আছে যদি তোমার দুইজন পীর হয়, দুই পীর তোমার দুই ডানা ধরে বেহেশতে নিয়ে যাবে, কোনোই অসুবিধা নাই।
আসুন, মুমিনদেরকে আল্লাহ কিয়ামতের মাঠে সুপারিশ করার পারমিশন দিবেন, যখন তারা নিজেরা পার পেয়ে যাবে, এরপরে আল্লাহর পারমিশন পেয়ে সুপারিশ করবেন। এটা কোথায়? কিন্তু দুনিয়াতে কেউ বলতে পারবে কে সুপারিশ করতে পারবে? কোরআনে পরিষ্কার বলা আছে, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। মান কে সেই ব্যক্তি যে দুনিয়ায় বসে ঠিকাদারি নিচ্ছ, সুপারিশ করবে, পার করে নিবে, তরাইয়া নিবে, মান কে সে? এটা কোন সূরার আয়াত? সূরা বাকারার কত নম্বর আয়াত? দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। আয়াতুল কুরসি বলে যেটাকে, সব লোকের মুখস্থ আছে প্রায়, কারণ মুখস্থ করে ভূত তাড়াবার জন্য, এটা বোঝার জন্য না। নতুবা আয়াতুল কুরসি পরিষ্কার বুঝে পড়লে এটাই যথেষ্ট ছিল ইমান ক্লিয়ার হওয়ার জন্য। কারণ এখানেও বলা আছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, কোনো মাবুদ নাই। আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব। আল কাইয়ুম, যিনি চির প্রতিষ্ঠিত, চির প্রতিষ্ঠাতা। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, যাকে কোনো তন্দ্রা বা ঘুম কিছুই স্পর্শ করতে পারে না। এরপরে বলা আছে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, কে আছে এরকম যে আল্লাহর কাছে সুপারিশ করবে আল্লাহর অনুমতি ব্যতিরেকে, আল্লাহর অনুমতি ছাড়া সুপারিশ করবে কি এমন কেউ আছো? তাহলে বোঝা গেল দুনিয়ায় যারা বলে আমরা সুপারিশ করে পার করে নিয়ে যাব, পীর পার করে নিয়ে যাবে, সেই লোকগুলো আয়াত অনুযায়ী কি দাবি করছে? আল্লাহ দাবি করছে। এরা আল্লাহর সিদ্ধান্ত বদলাই দিতে পারে এই দাবি করে। আপনারা জানেন এই পীরের আরেক বই যে ভেদে মারেফত বললাম, এর পনেরো পৃষ্ঠা আছে। ওই যে একজনের বাচ্চা মারা গেছে, শামসু তাবরিজির নকল। বাচ্চা মারা গেলে পরে বুজুর্গ যাচ্ছিল, দেখে যে বুড়া বাচ্চা লাশ নিয়ে কাঁদতেছে। বুজুর্গ সাহেব জিজ্ঞেস করলেন, তুমি কেন কাঁদছ? কয়ে, আপনার কাছে বলে লাভ কি, আমার একটা ছেলে ছিল, সে আমার সাহায্য করতে খেদমত করতো, আল্লাহ তাকে নিয়ে গেল। এরপরে ছিল বারো বছর একটা নাতি, যে কোন রকম একটা গাভী লালন পালন করে দুগ্ধ খাওয়াই আমাকে বাঁচাই রাখতো। এখন তার লাশটা আমার সামনে দেখতে পাচ্ছেন, মানে সেও মারা গেছে। বুজুর্গ সাহেব জিজ্ঞেস করিলেন, এই ঘটনা কি সত্য? বৃদ্ধা উত্তর করলেন, সত্য হওয়াতে কোনো সন্দেহ নেই। তখন বুজুর্গ সাহেব বললেন, হে ছেলে, তুমি আমার হুকুমে দাঁড়িয়ে যাও। ছেলে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেল। বুজুর্গ সাহেব বললেন, ছেলে, তুমি তো ওই বুড়া তার ছেলেকে কোলে নিয়ে জিজ্ঞেস করো, তুমি তো মরেছিলে, কেমনে জীবিত হইলা? তো ছেলে বলল, এই বুজুর্গ সাহেব আমাকে জীবিত করেছেন। এরপরে লেখছে, এই খবর খাঁটি মুসলমান বাদশার দরবারে পৌঁছানো হলো। তিনি বলিলেন, হুজুর আপনি এই বৃদ্ধার নাতিকে কিভাবে জীবিত করলেন? তখন বুজুর্গ সাহেব উত্তর দিলেন, আমি বলেছি, হে ছেলে, তুমি আমার হুকুমে দাঁড়িয়ে যাও। বাদশাহ বলিলেন, আফসোস, আপনি যদি বলতেন আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও। তখন বুজুর্গ সাহেব বলিলেন, মাবুদের কাছে আবার কি জিজ্ঞেস করবো, তার আন্দাজ নাই। এই লোকটার একটা মাত্র ছেলে ছিল, তাও নিয়ে গেল। এরপরে ছিল একটা বারো বছরের নাতি, কোন রকম একটা গাভী লালন পালন করে দুগ্ধ পান করাইয়া এই বৃদ্ধাকে বাঁচাইয়া রাখছিল, তাকে নিয়ে গেল। এই জন্য আমি মাবুদের দরবার থেকে জোর পূর্বক রুহুটা ছিনাইয়ে নিয়ে আসছি। আল্লাহর সিদ্ধান্ত পরিবর্তন করে দেয়। এটা কোথায় আছে? বইয়ের নাম কি? ভেদে মারেফাত। ভেদে মারেফাত লেখা আছে, ভয় চন্দ্রবিন্দু দিয়া, ভেদে মারেফাত। কত নম্বর পৃষ্ঠা? শামসু তাবরিজের নকল, পৃষ্ঠা নাম্বার বলে দিলাম। আলে সাহাক প্রকাশনী, ওই যে কি আছে ওটা, বাংলা বাজার ঢাকা, ওখান থেকে নতুন করে ছাপছে। আগে ছিল খারাপ কাগজের কাগজ ছিল এই যে নিউজ কাগজ, এখন ভালো কাগজ দিয়ে ছাপছে। এখন আসুন, এই যে আল্লাহর সিদ্ধান্ত বদলানো, লা ইলাহা বলে আমরা পরিষ্কার বলছি, লা ইলাহা মানে হচ্ছে আল্লাহ ছাড়া আল্লাহর সিদ্ধান্তে হস্তক্ষেপ করা, আল্লাহর কোন সিদ্ধান্ত পরিবর্তন করা, আল্লাহর সিদ্ধান্তে কোন সংযোজন বা বিয়োজন করার ক্ষমতা কারো নাই। একমাত্র ক্ষমতা কার? লা ইলাহা। এটা বুঝতে হবে, খালি লা ইলাহার তাসবিহ বললে চলবে না। লা ইলাহার মানে হচ্ছে আমরা আমাদের ভাগ্যের পরিবর্তন করা, আমরা আমাদের সবকিছুর মালিক মনে করি কাকে? লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা বলে বর্জন, ইল্লাল্লাহ বলে গ্রহণ। বর্জন কাদেরকে? আমি এটা বলে থাকি যে একটা পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে আমরা কি করি? প্রথমে পুরাতন রংটাকে ঘষে মেজে পরিষ্কার করে পুরাতন সবকিছু ফেলে দেই, এরপরে নতুন রং করি। ঠিক এরকম ভাবে লা ইলাহা বলে আমাদের মনের মধ্যে যত তাগুত বসে আছে, যত বাতিলিলা বহুইলা বহুরব বসে আছে, এই সবগুলোকে বর্জন করে এরপরে ইল্লাল্লাহ বলে আল্লাহকে গ্রহণ করি। আর যদি আল্লাহকেও গ্রহণ করলাম, বাকিদেরকে বর্জন করলাম না, তাহলে কি তার ইসলাম ঠিক আছে? আমাদের সমাজ এটাই আছে।
আমরা ইল্লাল্লাহ পড়ি, আবার মিন দুনিল্লাহ আছে, আল্লাহকেও মানি আবার অন্যগুলোকেও বর্জন করতে পারি নাই। এটার নাম মুসলিম না, এর নাম কি না? মুসলিম না। এরকম আমাদের এজন্যই আল্লাহ তাআলা সূরা মুমতাহানার চার নম্বর আয়াতে বলেছেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মাআহ, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে এবং তার সঙ্গীদের মধ্যে। ইয ক্বালু লিকাউমিহিম, যখন তারা তাদের জাতির সামনে ঘোষণা করল। ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতির সামনে ঘোষণা দিলেন। কি ঘোষণা? আমাদের প্রত্যেককে ঘোষণা করতে হবে। আল্লাহ বলেছেন ইব্রাহিমের মধ্যে এবং তার সঙ্গীদের মধ্যে রয়েছে তোমাদের জন্য আদর্শ। কি আদর্শ? ইয ক্বালু লিকাউমিহিম, যখন তারা বলেছিলেন তাদের জাতির সামনে, কি বলেছিলেন? ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহি, আমরা তোমাদের থেকে বারা করছি। কি করছি? বারা করছি, তোমাদের থেকে সম্পর্ক ছিন্ন করলাম, তোমাদের থেকে আগে। এরপরে বলছেন ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহি, এবং তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদের ইবাদত করছো, পূজা করছো, আমরা তাদেরকেও বর্জন করছি। আগে কি মূর্তি বর্জন করা না মূর্তি পূজকদেরকে বর্জন করা? আমরা আগে কি গাজীপুর চৌরাস্তার মূর্তি আগে বর্জন করব, না তারও আগে বর্জন করব যারা মূর্তিটা তৈরি করলো, যারা স্কুল কলেজের সামনে মূর্তি তৈরি করলো, ইউনিভার্সিটির সামনে মূর্তি তৈরি করলো, প্রত্যেকটা রাস্তার প্রবেশ ধারে মূর্তি তৈরি করলো, মূর্তির চেতনা মানুষের মধ্যে ঢুকাচ্ছে। আল্লাহ তাআলা বলছেন আগে ওদেরকে বর্জন করো যারা মূর্তি তৈরি করলো, যারা মূর্তির পাহারা দেয়। আপনি একটা মূর্তি ভাঙ্গেন না, থাকতে পারবেন? আপনাকে সে র্যাব, চিতা, উল্লু ভল্লু, র্যাব কি পুলিশ সব এসে ধরবে। কেন? কি অপরাধ করেছেন? আপনি মূর্তি ভেঙেছেন। তাহলে এবারে আসুন, লা ইলাহার মানে হচ্ছে যারা মূর্তি তৈরি করে, যারা মূর্তির হেফাজত করে, আমরা তোমাদেরকে মানি না, তোমাদের সম্পর্ক বর্জন করলাম। আগে মূর্তি বর্জন করার আগেও বর্জন করতে হবে কাদেরকে? আমরা লা ইলাহা বলে কি তাদের বর্জন করতে পেরেছি? যারা লা ইলাহার জিকির করে কলব ফাটাই দেয়, তারা কি বর্জন করতে পেরেছে? এদেরকে ভোট দিয়ে বানাচ্ছে, এদেরকে ভোট দিয়ে বানাচ্ছে, আল্লাহ বানাচ্ছে ভোট দিয়ে। আপনার আশ্চর্য হবেন, ফেরাউন যে আল্লাহ দাবি করেছিল, এই অর্থেই আল্লাহ দাবি করেছিল। আমাদের এমপিরা যে অর্থে আল্লাহ, এই অর্থেই ফেরাউন আল্লাহ দাবি করেছিল। ফেরাউন দাবি করে নাই যে সে আসমানের আল্লাহ, চন্দ্র সূর্যের পরিচালনা করে আল্লাহ, এটা দাবি করেছিল সে। এই দাবি করলে কেউ মানত তাকে?
এটা মনে রাখতে হবে। আমার জাতি অনেকে বুঝে না যে ফেরাউন আল্লাহ দাবি করছিল। এরা মনে করছে ফেরাউন ওই যে আমরা যে আল্লাহকে মানি সে আল্লাহ দাবি করছিল, এই আল্লাহ ফেরাউন দাবি করে নাই। কারণ ফেরাউন নিজেও আল্লাহ মানত। কোরআন স্পষ্ট আয়াত আছে। কোরআন আমি এখানে বইতে নিয়ে আসছি এসব বিষয়গুলোকে, যে এগুলো বলতে গেলে অনেক সময় লাগবে যে ওরা আল্লাহকে বিশ্বাস কেমনে করতো। কোরআনে স্পষ্ট আয়াত আছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাল আল মালাউ মিন কওমি ফিরাউনা আতাযারু মূসা ওয়া কওমাহু লিয়াযারাকা ওয়া আলিহাতাকা। ফেরাউনকে তার মন্ত্রী পরিষদ, তার লোকেরা বলল, আতাযারু মূসা ওয়া কওমাহু, তুমি কি মূসা এবং তার জাতিকে এই সুযোগ দিবে, লিয়ুফসিদু ফিল আরদে, যে তারা জমিনে ফিতনা ফাসাদ করবে, ওয়া ইয়াযারাকা ওয়া আলিহাতাকা, এবং তোমাকে এবং তোমার আল্লাহদেরকে বর্জন করবে। সূরায়ে আরাফ সাত নাম্বার সূরার একশো সাতাইশ নাম্বার আয়াত। এখানে কি পাইলেন? ফেরাউনের আল্লাহ ছিল, কি ছিল? তাহলে ফেরাউন নিজে আল্লাহ দাবি করেছিল কি অর্থে? এটা বোঝা দরকার আছে না? ফেরাউন রব দাবি করেছে, তার মানে কি? এটা ভালো করে বুঝতে হবে। ফেরাউন আল্লাহ দাবি করেছে মানে হচ্ছে এই মিশর ভূখণ্ডের সর্বময় ক্ষমতার মালিক আমি, এই অর্থে আল্লাহ। সে কোরআনে বলেছে, কোরআনে আছে এটা, সে বলেছে আলাইসালি মুলকু মিসরিন, মিশরের ক্ষমতা কি আমার হাতে নয়? তাহলে আমরা পরিষ্কার হয়ে গেলাম, ফেরাউন যে আল্লাহ দাবি করেছিল তার মানে কি? আসমানের আল্লাহ, জমিনের আল্লাহ, চন্দ্র সূর্যের আল্লাহ? সে আল্লাহ দাবি করেছিল কি অর্থে? মিশরের সার্বভৌম ক্ষমতার মালিক, মিশরের সর্বোচ্চ আইনদাতা, আমার হুকুম চলবে সেই হিসেবে রব। তাহলে এখন আসেন, আমাদের এই যে আমাদের সংসদ ভবনে যারা বসে তারা কি দাবি করে? সর্বময় ক্ষমতার মালিক। এরপরে তারা কি দাবি করে? আইন প্রণেতা। আল্লাহর আইন বাতিল করে বিকল্প আইন তৈরি করে। আল্লাহ বলছেন চোরের হাত কাটো, ওরা বলে না হাত কাটা যাবে না, দশ হাজার টাকা জরিমানা করো, তিন বছর জেল দাও। আল্লাহ বলছেন কি করবে? মদ হারাম, ওরা বললো লাইসেন্স থাকলে হালাল। আল্লাহ বলছেন সুদ হারাম, ওরা বললো লাইসেন্স থাকলে হালাল। এইরকম যারা ওখানে বসে আল্লাহর আইন বদলায়, আল্লাহ তাআলা বলছেন ওদেরকে বর্জন করতে হবে। কি করতে হবে? না ভোট দিয়ে তৈরি করব। মনে রাখতে হবে, ফেরাউন যে অর্থে আল্লাহ সেই অর্থে এরাও আল্লাহ। ফেরাউন যে অর্থে রব দাবি করেছিল সে অর্থে এরাও কি রব। লা ইলাহা বলে এদেরকে বর্জন করতে হবে।
এরা বরং আরো জঘন্য মূর্তি। মক্কার মুশরিকরা তিনশো ষাটটা মূর্তির পূজা করত, সেই মূর্তি ছিল পাথরের তৈরি। ওই মূর্তি অন্য আর একটা মূর্তি তৈরি করতে পারে না, ওই মূর্তি আল্লাহর বিধানকে পরিবর্তন করতে পারে নাই, ওই মূর্তি সুদ খায় নাই, ঘুষ খায় নাই, ও মূর্তি পাথরের মূর্তি। আর আমাদের এখানেও তিনশো পঁয়তাল্লিশ মূর্তি আছে। কয় মূর্তি? তিনশোতে মিল আছে, সংখ্যা একটু কম আছে। ওখানে ছিল তিনশো ষাট মূর্তি, এখানে কয়টা? তিনশো পঁয়তাল্লিশ মূর্তি। বেশ কম কি? বেশ কম হচ্ছে ওই মূর্তি নিজেদেরকে সার্বভৌম ক্ষমতার দাবি করে নাই, আর এই মূর্তি নিজেদেরকে সার্বভৌম ক্ষমতার দাবি করে। ওই মক্কার কাফেরদের মূর্তি তিনশো ষাট মূর্তি আল্লাহর হুকুম পরিবর্তন করতে পারে নাই, আর এই লোকগুলো এই আমাদের সংসদের মূর্তিরা আল্লাহর আইন পরিবর্তন করে। ওই মূর্তি ওদেরকে ভেঙ্গে চুরমার করলে ওদের কোনো কিছু না, ক্ষমতা ছিল না। যারা ভাঙলো তাদেরকে গ্রেফতার করার, তাদেরকে জেলে নেওয়ার, শাস্তি দেওয়ার। আর এই যে মূর্তি, এই মূর্তিরা নিজেরা তৈরি করে মূর্তি, সেই মূর্তি ভাঙলে এদেরকে জেলে দেয়, এদেরকে ফাঁসি দেয়, এদেরকে কতল করে। এখন কোন মূর্তি জঘন্য বেশি? লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি আমরা, আমরা জানি না যে আমরা মূর্তি পূজা করি। এই মূর্তিগুলোকে বর্জন করতে হবে। এই জন্য বলা হয়েছে।